আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট্টবেলা আমার কিভাবে বিয়ে হয়েছিল। অনেকের অনেক ধরনের প্রশ্ন, আপু আপনার কি বিয়ে হয়েছে, আপনার কি সন্তান আছে, আপনার কি স্বামী আছে, আপনি কি রিলেশন করে বিয়ে করেছিলেন, আপনার এত কষ্ট কেন, প্রবাসে এসে এই মরুভূমির মধ্যে কোদাল দিয়ে ঘাস কাটতেছি কেন। আজকে আমি আপনার ভালোবাসার মানুষগুলোর সবারই কমেন্টের একটা প্রশ্নের উত্তর দেব। সেটা হলো আমার বিয়ে হয়েছিল কিভাবে, কবে বিয়ে হয়েছিল, সেইটা সেটা সেই দুই হাজার নয় সালের ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো আমি তখন অনেক ছোট, আমি স্কুলে যাইতেছিলাম। আমি তখন ক্লাস নাইনে পড়ালেখা করি হাই স্কুলে। তো আমি এক সপ্তাহ পরে স্কুলে যাইতেছিলাম, আমি জানি না যে না আজকে অফ ডে। তো রাস্তা থেকে আমার কিছু বান্ধবী আমাকে বলতেছে, এই তুই স্কুলে যাচ্ছিস, আজকে না স্কুল অফ। তো এ কথা শোনার পরে ভাবলাম যে না আমি তো জানি না। পরে আমি ওখান থেকে বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে দেখি আমাদের বাসায় কিছু মেহমান আমাদের খাটের পর বসে আছে, আর আমার কাকিমা, দাদিমা এরা কি করতেছে, শরবত গুলাইতেছে, মানে খুব মানে অতিথি আপ্যায়ন করতেছে। তাই আমি ভাবলাম এরা কারা, তো আমাকে বললো তোকে দেখতে আসছে। আর গ্রামের কালচার তো সবারই জানা যে খুব ছোট বয়সে মেয়ে বিয়ে দিতে হবে, এটাই তাদের একটা রীতি যে মেয়ে বিয়ের যোগ্য হয়েছে মানে বিয়ে দিতে হবে। মানে এরকম একটা দুই হাজার নয় সালে এরকম একটা মানে পরিস্থিতি ছিল। তো আমি তো ছোটো, আমি তো কিছু বুঝতেছি না। তো আমার কাপড় চোপড় পরে তাদের সামনে দেখানো হলো। দেখানোর সাথে সাথে তারা বলতেছে যে হ্যাঁ আমাদের মেয়ে পছন্দ হয়েছে। এটাই মনে হয় আমার লাইফের ফার্স্ট কোথাও থেকে আমাকে দেখতে আসছিল, এটাই ফার্স্ট, আর কখনো কোথাও থেকে আমাকে দেখতে আসে নাই। তো আমাদের মেয়ে পছন্দ হয়েছে, আপনারা আমাদের বাসায় আজকে বিকালেই যাবেন। এদিকে আমার বাবারও বাংলাদেশ থেকে যাওয়ার সময় হয়ে গেছে, সেও সৌদি আরব চলে আসবে, মাত্র হাতে আছে পাঁচ দিন। আর এদিকে আমাদের এলাকার একটা ছেলে আমার বাবা মাকে খুব ডিস্টার্ব করতেছে, না আপনার মেয়ে আমার সাথে বিয়েই দিতে হবে, না দিলে জোর করে উঠাই নিয়ে আসুন। এই ভয়ে আরও তাড়াতাড়ি আমাকে মানে বিয়ে, এত ছোট বয়সে বিয়ে দেওয়ার একটা প্রিপারেশন নিছে। কারণ হচ্ছে যে ছেলে এইসব বাজে মন্তব্য করতো সে একদমই ভালো ছিল না, অনেক বয়স্ক ছিল, কেন আমার মা বাবা তার সাথে আমাকে বিয়ে দেবো, এটা ছিল তার কথা। তো আমার বাবা তাড়াহুড়ো করে ছেলে বাড়ি গেল, ছেলে দেখে পছন্দ হলো, মাশাআল্লাহ অনেক বড় লোক, অনেক টাকা আছে মনে করলো। কারণ হয়েছে তারা ছিল শতালো ভাই দুই ভাই, আর সে গেছিল অন্য ঘরের, ভাবলো যে ছেলে তো এই ঘরের একা, অনেক টাকা পয়সা এক জায়গা করে রাখছে, এই সব চিন্তা করে ঠিক আছে তার আত্মীয়র কথা শুনে তারপরের দিন আমাকে আবার দেখতে আসলো, আমাকে আংটি পরাতে আসলো। তারপরে আংটি পরানো হলো, সেদিনকে আর কি ফাইনাল কথাবার্তা হলো। তো তারা বললো আমরা কিচ্ছু চাই না, কিন্তু তার চাচাতো ভাই এসে বলল যে না আমার ভাই মানে ছোট চাক্কা ছাড়া বিয়ে করবে না। ফস করে আমার বাপেরই কি ধরছিল।
মানে সে বলল ঠিক আছে আমি মোটরসাইকেল দেবো, সমস্যা নাই। মানে তবুও মেয়ে হয়েছে, মাথার বোঝা তার কাছে মনে হয়েছিল, মনে আমি জানি না যে এত ছোট বয়সে বয়সে আমার জীবনটা কেন এভাবে ধ্বংস করে দিছে। কিন্তু আমি কোনোদিনও আমার বাবা মার দিকে আঙ্গুল তুলি নেই, প্রশ্ন তুলি নেই যে কেন আমার লাইফটা এভাবে নষ্ট করে দিছো। আর এই পর্যন্ত আমার সাথে যা হয়েছে এর দায়ভার তোমাদের নিতে হবে, আর এটা তোমরাই বহন করবে। কিন্তু এই পর্যন্ত আসছি নিজের মনের শক্তিতে, নিজে খেটে খাওয়ার চিন্তা করি। কপালে ছিল এমন সুপুত্রর সাথে বিয়ে দিয়েছিল। স্বামী কি জিনিস, সংসার কি জিনিস আমি কখনোই বুঝতে পারতাম না। আর মজার ঘটনা কি যে ওর সাথে যেদিন আমার প্রথম মানে ওদের বাসায়, তো আমাকে কি যেন একটা বলছিল, আমি কান্না করতেছিলাম। তো ওর একটা গার্লফ্রেন্ড ছিল, গার্লফ্রেন্ড ফোন দিয়ে আমাকে বুঝাইতেছে কান্দো না, এই সেই, সে আবার আমার রিশতে কাকি লাগে। তো এভাবেই ঘুমিয়ে পড়লাম। কিন্তু স্বামীর যে একটা ভালোবাসা, কেয়ারিং, এটা পাইনি। রাত বারোটা একটা দুইটা বাজে বাসায় আসতো, ঠিক আছে, এরা বেলা বারোটা বাজ পর্যন্ত ঘুমাইতো, আবার কোথায় চলে যাইতো। আমি ওই বা- ও বাসায় মানে আমার কিছু বড় ভাসুরে মেয়েরা ছিল আমার সমান বয়সী, ওদের সাথে মানে বাচ্চাদের মতো খেলতাম, থাকতাম, মানে জালের সাথে বাচ্চাদের মতো আচরণ ছিল, কাকে কি বলতে হবে, কীভাবে কথা বলতে হবে, কে কি, কোনো কিছুই বুঝতাম না। তারপরে আস্তে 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 কেটে গেল পাঁচ ছয়টা বছর। তারপরে এমন মানুষ নাকি এখন মানে বিভিন্ন টিপি বিভিন্ন মানে কি তো দেখি স্বামী স্ত্রীর ভালোবাসা, কিন্তু এখন ফিল করতে পারি যদি স্বামী স্ত্রীর সম্পর্ক বুঝি এত রোমান্টিক হয়, এইরকম ভাবে একটা হাজবেন্ড তার স্ত্রীকে সময় দেয়, এখন ফিল করতে পারি। কিন্তু বিয়ের পরে বুঝতে পারিনি। কারণ হয়েছে এমন একটা মানুষের সাথে আমার বিয়ে হয়েছিল যে নাকি সব সময় মাদকে আসক্ত থাকতো। কোথায় মাদক পাওয়া যাবে, কোথায় বসে মাদক মানে বিড়ি বানান যাবে, কোথায়।